আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের হচ্ছে অবসরপ্রাপ্ত আমাদের সকলের প্রিয় জুয়েল স্যার রয়েছেন, আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ রয়েছেন এবং আমাদের আমার এই প্রতিষ্ঠানের প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমাদের অনেক কথা শুনেছি, তাই না? এখন আমাকে একটা জিনিস বলো, পরিবেশ কাকে বলে? আমাদের চারপাশে যা কিছু আছে, তাহলে এই বিল্ডিংটাও কি পরিবেশের অন্তর্ভুক্ত?
অবশ্যই।
কি হ্যাঁ বলছো কয়জন আর না বলছো কয়জন? হ্যাঁ বলছো কয়জন? হাত তুলো। না বলছো কয়জন? তাহলে ঠিক আছে, যেহেতু মেজরিটি বলেছো যে এই বিল্ডিংটা হচ্ছে পরিবেশের অন্তর্ভুক্ত, তাহলে এটাও পরিবেশের অন্তর্ভুক্ত, ঠিক আছে? কারণ মানব সৃষ্ট যেগুলো জিনিস রয়েছে সেগুলো কিন্তু পরিবেশের অন্তর্ভুক্ত। এখন আমার এই প্লাস্টিকও কিন্তু পরিবেশের অন্তর্ভুক্ত আমরা করে ফেলেছি। এখন সমস্যা হচ্ছে যে আমি কতটুকু হচ্ছে আমি আমার এই প্লাস্টিককে জায়গা দেবো আমাদের জীবনের সাথে। আমাদের কিন্তু আমাদের এডি মহোদয় কিন্তু দেখালেন যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক রয়েছে, তারপরে হচ্ছে রিসাইক্লিং করা প্লাস্টিক রয়েছে, দেখালেন না? এখন তুমি আজ থেকে চিন্তা করো, বিশ তিরিশ বছর আগে আমরা যখন বাজার করতে যেতাম তখন কি আমরা কি নিয়ে যেতাম বাজার করতে যাওয়ার আগে? পাটের ব্যাগ নিয়ে যেত বা কাপড়ের একটা ব্যাগ নিয়ে যেতাম। তখন কিন্তু বাজার থেকে আমার এখনো মনে পড়ে, আমি যখন আব্বার সাথে যেতাম ওই ব্যাগ আমার হাতেই থাকতো, কাপড়ের ব্যাগটা আমার কাছে থাকতো। এখন কিন্তু আর এই যুগ নাই। এটা কি করেছে, এটা আমরাই আমাদের জীবনকে সহজ করতে করতে এমন পর্যায়ে নিয়ে গেছি অলসতা, যে আমরা বাসা থেকে আর ব্যাগ নিয়ে যাওয়ার প্রয়োজন মনে করি না। আমি এখন মরিচ কিনবো, একটা পলিথিনের ব্যাগে নিচ্ছি, লাউ নিবো ওটাও পলিথিনের ব্যাগে নিচ্ছি, মাংস নিবো সেটাও পলিথিনের ব্যাগে নিচ্ছি, মাছ নিবো সেটাও পলিথিনের ব্যাগে নিচ্ছি। মানে আমি দশটা জিনিস কিনছি, দশটা হচ্ছে পলিথিনের ব্যাগে নিয়ে। কিন্তু আগে কি করতাম, আগে একটা কাপড়ের ব্যাগ বা চটের ব্যাগ থাকতো, ওই সব কিছু ওর মধ্যে নিতাম। তো সুতরাং আমাদের যে সংখ্যা দেখালো যে আমি দুই হাজার বিশ সালে এসে আমরা নয় কেজি হয়েছি পলিথিন ব্যাগ ইউজ করতে পার, মানে প্রতি একজন মানুষ বছরে নয় কেজি পলিথিন ইউজ করছে, যেটা আজ থেকে বিশ বছর আগে ছিল তিন কেজি। তাহলে আমাদের তো বাড়বে, আমি তো উদাহরণ দিলাম তোমাদের, বাড়বে না? এখন আমাদের যেটা করতে হবে, তোমরা হয়তো বা দেখো নাই, এখানে হয়তো অনেক স্যার আমার সাথে একমত হবে, তোমরা শন পাপড়ি খেয়েছো?
কোথায় থেকে কিনে খেয়েছি? বাজার।
বাসার আশেপাশের দোকান থেকে।
একটা সময় ছিল ওই আমাদের ওদিকে বলা হতো যে এই মানে ভাঙড়ি পট্টির হচ্ছে জিনিস ওই কাঁধে করে হচ্ছে নিয়ে ডাক দিত যে আপনার প্লাস্টিক আছে কিনা, হচ্ছে কাচের বোতল আছে কিনা, হচ্ছে জুতা আছে কিনা, এটা বিনিময়ে হচ্ছে শনপাপড়ি দিত, কটকটি দিত, এগুলো দিত। এটা ওরা তারা কি করতো, এটা ওরা তো একটা নিত না, এটা তারা রিসাইকেল করতো। এখন উন্নত বিশ্বে যারা রয়েছে, আমি কেমিস্ট্রির স্টুডেন্ট যেহেতু, উন্নত বিশ্বে হচ্ছে তারা যেটা করে, তারা হচ্ছে প্রতিটা বাড়িতে তিনটা অংশ রাখে। তারা যে সকল জিনিস ইউজ করে তার তিনটা অংশ রাখে। একটা জায়গাতে হচ্ছে যে ইউজ করা হচ্ছে কাচের বোতল বা কাঁচ জাতীয় যেগুলো পণ্য থাকে সেটা কাচের জায়গাতে রাখে, প্লাস্টিকের যেটা থাকে সেটা প্লাস্টিকের জায়গাতে রাখে ইউজ করার পরে, এবং লোহার জিনিস যেগুলো ইউজ করে সে সে একটা বাক্সে হচ্ছে লোহার জিনিস রাখে। পরবর্তীতে এটা আবার হচ্ছে বিক্রি করে। মানে আমরা যেখানে আপনার তোমার হচ্ছে আমরা প্লাস্টিক বা লোহা বা এগুলো ইউজ করার পরে আমি ফেলে দিচ্ছি, সেখানে উন্নত বিশ্বের মানুষজন সচেতন হওয়ার কারণে তারা হচ্ছে সেটা বিক্রি করার ফলে আবার ফ্যাক্টরি ওগুলো কিনে কিন্তু উল্টে টাকা দিচ্ছে। ঠিক আছে? তো এটা এখন আমাদেরকে আমাদেরকে ওই পরিমাণ সচেতনতা আমাদের মধ্যে তৈরি করতে হবে যাতে আমরা যত্রতত্র জায়গায় আমরা যেন হচ্ছে প্লাস্টিকের জিনিস না ফেলি। তোমরা অনেকেই হয়তো বা দেখেছো যে হচ্ছে গরু ছাগল কিন্তু হচ্ছে প্লাস্টিক খায়, দেখেছো?
হুম।
আমি আমার নিজের চোখে আমি প্রমাণও পেয়েছি। একটা গরু আমাদের ওদিকে ছিল, ওর কাজে ছিল পলিথিন খাওয়া, মানে পলিথিন যদি সামনে থাকে তো পলিথিন খায়। এখন যখন জবাই করে ওর পেট বের করেছে তখন দেখছে যে পলিথিন হচ্ছে ওটা ওখানে, ওটা তো পাচন হবে না, ওটা হচ্ছে তোমার গোল তোমার হচ্ছে খেয়ে খেয়ে ওটা হচ্ছে বাবল গামের মতো হয়ে ফুলে হচ্ছে বড় হয়ে গেছে। তো এখন এগুলোর কিন্তু একটা সাইড ইফেক্ট আছে, হ্যাঁ, প্রত্যেকটা কেমিক্যাল জিনিসেরই একটা করে সাইড ইফেক্ট আছে। তোমার এই আমরা যত জিনিস ব্যবহার করছি, এই প্লাস্টিক বলো, এগুলোর কিন্তু প্রত্যেকটার কিন্তু হচ্ছে সাইড ইফেক্ট থাকে। তুমি ওয়ান টাইমের, আমরা একটা সময় ছিল আমরা হচ্ছে কাঁচের কাঁসার থালা ব্যবহার করতাম, কাঁচের থালা ব্যবহার করতাম। এখন আমরা চিন্তা করি এগুলো পরিষ্কার করার জন্য আবার একজন মানুষ রাখতে হবে, একটু সহজ করি জীবনকে, দিয়ে আমরা ওয়ান টাইম প্লাস্টিকে চলে গেছি। যে ওয়ান টাইম প্লাস্টিক আমরা ইউজ করছি, করে যেখানে সেখানে ফেলে দিচ্ছি, সেগুলো মাটি দূষণ করছে, পানি দূষণ করছে। এই দূষণের ফলে যে এই মাছে যখন এগুলো প্লাস্টিক খাচ্ছে, ওই মাছ কে খায়? আমরাই তো খাই। তাহলে মাছের মধ্যে যে জীবাণু ঢুকছে সেটা কার মধ্যে ঢুকছে? আমাদের শরীরে ঢুকছে।
মাটিতে যখন যাচ্ছে, মাটির উর্বরতার বাড়ছে না নষ্ট হচ্ছে? তোমরা পিএইচ এর নাম শুনেছো? পিএইচ, পিএইচ কি?
জি স্যার।
কে বলতে পারো? হাত তুলো আগে, একজন হাত তুলো।
ও পিএইচ কি মাটির পিএইচ মানে
পিএইচ কি? পিএইচ আমার হিসাবে পারার কথা না, যদি না ইয়ে, কারণ এটা এইচএসসি লেভেলের হচ্ছে। পিএইচ হচ্ছে একটা জিনিসের হচ্ছে তোমার
মাত্রা।
মানে অম্ল এবং ক্ষারক, এটা পড়েছো তো? অ্যাসিডিটি পড়েছো না? মানে অম্লত্ব যদি মাপতে যাই আমরা, যে এটা হচ্ছে অম্ল কতখানি, এটা কতটুকু অ্যাসিডিক বা এটা ক্ষারক, ক্ষারকত্ব কতটুকু, এটা নির্ণয় করে হচ্ছে পিএইচ।
এই মিয়া বলতে পারি না, আমার মনে আসতেছিল না।
তো সালফিউরিক অ্যাসিড বলে একটা অ্যাসিড আছে, এটা জানো? সালফিউরিক অ্যাসিডের সংকেত কে বলতে পারবে? বলো।
H two S O four.
H two S O four. আচ্ছা, ওকে দেন। আমার মনে হয় যে পারবে দ্বিতীয়বার তাকেও দেওয়া উচিত, ওটা তার হচ্ছে ক্রেডিট, যে ও হচ্ছে অনেক জানে। তো এখন সালফিউরিক অ্যাসিডের পিএইচ হচ্ছে ফাইভ, সালফিউরিক অ্যাসিডের পিএইচ হচ্ছে ফাইভ, মানে সালফিউরিক অ্যাসিডের অ্যাসিড অ্যাসিড যদি আমি মাপি তাহলে ওটা হচ্ছে পাঁচ। এখন বর্তমানে আমাদের মাটিও কিন্তু সালফিউরিক অ্যাসিডের সমান হয়ে যাচ্ছে। আমাদের অনেক জায়গার মাটির এখন পিএইচ যদি মাপি তাহলে সাড়ে চার, মানে সাড়ে চার, আর সালফিউরিক অ্যাসিডের কত? পাঁচ। তাহলে আজ থেকে বিশ বছর পর কি হবে? তখন ওই জায়গাতে আমি কি তোমার চাষাবাদ করতে পারবো? তখন আরো বেশি আমাকে সার দিতে হবে, আরো বেশি আমরা হচ্ছে কীটনাশক দিতে যাব। যে এভাবে কিন্তু হচ্ছে আমরা অলরেডি সাড়ে চার করে ফেলেছি, বিশ বছর যেতে যেতে দেখবো যে মাটি কিন্তু অনুর্বর হয়ে যাবে। তো এই যে আমরা এই মানে মানে নিজে সচেতন না হওয়ার কারণে যে এই আমাদের এই অবস্থাটা দাঁড়াচ্ছে, আমাদেরকে প্রথম হতে হতে হবে সচেতন। আমাদের শিক্ষার্থী খুব ভালো কথা বলেছে যে আমরা যদি সচেতন হই তাহলে সমাজ সচেতন হবে, আমাদের এই জেলা সচেতন হবে, জেলা থেকে বিভাগ হবে, বিভাগ থেকে দেশ হবে, ঠিক আছে? তো এটা এগুলো একটু তোমরা দয়া করে নিজেও চেষ্টা করবা মানা, তোমাদেরকে তোমার বাসার যারা আছে তাদেরকেও চেষ্টা করবা মানা। একটা সময় ছিল তোমাদের, দেখো আমরা যে আমাদের বললো যে আমাদের কোকা কোলা, পেপসি, হাবি, আমাদের যেগুলো কোল্ড ড্রিঙ্কস খায়, এগুলো আগে কিসের বোতলে বিক্রি করতো? কাঁচের বোতলে বিক্রি করতো। এখন কিসের বোতলে বিক্রি করে? তো এটার কারণ কি? আমরা আমরা কাঁচের বোতলে যখন বিক্রি করতো, আমরা কাঁচের বোতল হচ্ছে রিউজ করার সুযোগ ছিল, কিন্তু আমরা হচ্ছে সেটা থেকে সরে গিয়ে আমরা এখন প্লাস্টিকের বোতলে করছি, যে বাসাতে নিয়ে যাই, যেখানে সেখানে রাখছি, যতদিন ইচ্ছা ততদিন রাখছি, ওটাকে বারবার ইউজ করছি। ওই একবার ওই মানে কোল্ড ড্রিঙ্কসের বোতল, সে কোল্ড ড্রিঙ্কস যখন শেষ হয়ে গেল, ওটাতে আবার পানি রাখছি, ওটাতে তেল রাখছি, মানে আমার যখন যেটা প্রয়োজন হচ্ছে সেটা রাখছি।
এই প্লাস্টিকের ভিতরে কিন্তু সায়ানাইডও থাকে, সায়ানাইডও থাকে। সায়ানাইড কিন্তু হচ্ছে কার্সিনোজেনিক, মানে ক্যান্সার তৈরি করতে পারে, ঠিক আছে? এবং সায়ানাইড তোমার যেটা হচ্ছে একদম বেশি পরিমাণে যদি সায়ানাইড থাকে তাহলে কিন্তু তোমার হচ্ছে মানুষ কিন্তু মারা যায়। সায়ানাইড কিন্তু একটা বিষ, ঠিক আছে? তো আমাদেরকে এই যত বেশি আমাদের এই সকল জিনিস ইউজ করব আমাদের কিন্তু শরীরের ক্ষতি হবে। তুমি আজ থেকে বিশ বছর আগে ক্যান্সার কতজনের হতো? আগে আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে যদি কারো ক্যান্সার হতো, মানুষজন অবাক হয়ে তার বাসায় দেখতে যেত যে এই মানুষটার ক্যান্সার হয়েছে। আর এখন আমাদের হয়ে গেছে ঘরে ঘরে ক্যান্সারের। এখন মানুষ কিন্তু হচ্ছে মানে ওই মানে অ্যাস্টনিশড হয় না যে মানুষটার ক্যান্সার হয়েছে, কারণ আমাদের ক্যান্সার রোগীর পরিমাণ এত বেশি হয়ে গেছে। আমি আটানব্বই সালে আমি আমার ফুফু শুনেছিলাম ডায়াবেটিস হয়েছে আটানব্বই সালে, তো তখন জানতামই না ডায়াবেটিস কি অসুখ। আর এখন প্রতি বাড়িতে দুইজন তিনজনের করে ডায়াবেটিস। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমাদের পরিবেশটা দূষণ করার কারণ, ঠিক আছে? তো তোমাদের আজকের এই ধরনের কর্মসূচি করার জন্য আমি পরিবেশ অধিদপ্তরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক এবং প্রধান শিক্ষককে ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের একটি প্রোগ্রাম এখানে হয়েছে। তো আমি অলরেডি আমাদের এডি মহোদয়ের সাথে কথা হয়েছে যে আমাদের পরীক্ষা শেষ হয়ে গেলে, আমাদের যে হাফ ইয়ারলি পরীক্ষা চলছে, হাফ ইয়ারলি পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা চেষ্টা করব প্রতি সপ্তাহে একটা করে স্কুল স্কুলে গিয়ে এই ধরনের একটি প্রোগ্রাম করা। কারণ এখানে আমাদের এখানে আমরা যারা রয়েছি তারা কিন্তু আমাদের অনেক সময় আমরা কিন্তু পার করে দিয়েছি। সামনের ভবিষ্যৎ হচ্ছে কিন্তু তোমাদের। পৃথিবীকে যদি হচ্ছে সুন্দর করতে হয় তাহলে আমাদের যত সচেতন হতে হবে তার থেকে বেশি সচেতন কাদের হতে হবে? তোমাদের হতে হবে, ঠিক আছে? তো আমি আজকের এই প্রোগ্রাম প্রোগ্রামের যে উদ্দেশ্য ছিল আমি মনে করছি এই উদ্দেশ্যটা একশো ভাগ সফল হয়েছে এবং তোমরা আজকের প্রোগ্রামের থেকে যে লব্ধ জ্ঞান পেয়েছো এটা তোমরা তোমাদের আগামী দিনগুলোতে কাজে লাগাবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে, সবাই ভালো এবং সুস্থ থাকবে।